অনলাইন থেকে অর্ডার করছিলাম, এই যে akher gur অর্ডার করেছিলাম, তো চলে এসছে পার্সেলটা। ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ লেখা আছে ফ্লিপকার্ট। মানে আমি ফ্রন্ট ক্যামেরা ধরেছি বলে সেই জন্য একটু লেখাটা উল্টো উল্টো লাগছে। তো চলো আনবক্সিং করে দেখা যাক এটা কেমন দিয়েছে। তো আমি রিভিউ দিচ্ছি। এটার প্যাকেজিংটা নিয়ে কোনো কথা হবে না, দারুণ প্যাকেজিং। এটা বিলটা রেখে দিলাম। আর এই যে চলে এসেছে akher gur, দেখতেই পাচ্ছ MSG jaggery. মানে এটার জন্য আমাকে ভীষণ বকাবকি করেছে যে কেন টাকাটা দিয়ে কিনলাম। এটা 750 গ্রাম আছে, নিয়েছে 200 কত টাকা নিল বলছি, এটা 272 নিয়েছে, না 259 নিয়েছে এটা 750 গ্রামকে। তো চলো এটা একবার টেস্ট করে দেখা যাক। কাটতে তো মনে হয় ছুরি ছাড়া হবে না।
এটা কি?
চলো ছুরি নিয়ে চলে এসেছি, ছুরি দিয়ে এবারে কাটতে হবে, না হলে হচ্ছে না। দেখলাম কাঁচি দিলেও হতো বা, আমি ছুরি নিয়ে এলাম। আহ কি সুন্দর সেন্টটা, মানে যেমনটা চাইছিলাম তেমনটা, শুধু টেস্ট করার পালা। দারুণ এসেছে। এগুলো আগে আমার মামা মিলিটারি করে, মানে করতো, এখন রিটায়ার হয়ে গেছে। মামা তখন দিল্লি থেকে এগুলো আনতো, আমাদেরকে দিত, একদম এত এত করে দিত। অনেক দিন ধরে কিনবো কিনবো ভুলে যেই কেনা আর হয় না। এই 4-5 দিন আগে আমি না, এবারে আমি কিনবো। কর্তামশাইকে বলেছিলাম, বলে বলে হলো না, বলে অযথা পয়সা নষ্ট, হ্যান ত্যান হ্যান ত্যান অনেক কথা বলে দিল। চলো নিজেই যেহেতু ইনকাম করে নিজের টাকাতে নিজে কিনে নেবো বলে নিজে অর্ডার দিয়েছিলাম। তো আজকে এলো, দারুণ। সোনামা খাবে একটু? মুখে নিয়ে নাও, কাটো। কেমন
ভালো।
কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে? মেয়েকে শুইয়ে দিয়েছি, ঘুম পাড়াচ্ছি। এবারে জাস্ট স্কুল থেকে এলাম, আর পার্সেলগুলো এলো। রাত্রেবেলাটাকে রুটির সাথে খাবো।
তো যারা যারা পারচেজ করতে চাও, যদি চাও আমি লিঙ্ক দিয়ে দিতে পারি। তো দারুণ এসছে এটা, দারুণ দারুণ। এটার থেকে মাকে কিছুটা দেবো, মানে আমার মাকে, আর এখানে কিছুটা রাখবো। তো চলো টাটা, আজকের মতো ভিডিও এইটুকুই।